Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ। এখন ঝটপট করে তোমরা ভিডিওটার সাথে পুরোটা দেখবে। আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি এক্ষুনি মানে সব কাজগুলো সেরে আর বাইরে এসেছি। আর তোমরা লাইক করে দেবে, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করবে। তো একটা কথা যেটা না বললেই নয়, প্রচণ্ড গরম পড়ে গেছে এদিকটা। তো তোমাদের বাড়ির দিকে কী অবস্থা সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর খুব ঘুমও পাচ্ছিল, কিন্তু এতটা গরম আর ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি। আমাদের গাছে কিন্তু দারুণ ফুল ফুটেছে, একটাই গাছ নয়নতারা, আর এই গাছটাতে এত পরিমাণে ফুল হয়েছে আজকের, সত্যি খুব ভালো লাগছে। এই গাছটা কিন্তু আমি একদিন নিয়ে এসে বসিয়েছিলাম। আর যখন নিজের জিনিস নিজেই ভালো হয়, মানে নিজের কোনো লাগানো জিনিসে অনেক কিছু ফল ফুল হয় না, সত্যি খুব ভালো লাগে। তো বাগানের অবস্থা দেখতে পাচ্ছি, চারিদিকে ঘাস কচুর গাছ ভর্তি হয়ে গেছে। আর এইগুলো এখন পরিষ্কার করব বিকেলের দিকটাতে, ঠিক আছে। আর আরেকটা জিনিস তোমাদের শেয়ার করি, ফুলগুলো আজকে যে কটা আছে না আমি সব কটা তুলবো, আর তুলে হচ্ছে ঠাকুরের পুজো দেবো। তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো অবশ্যই। আজকের দেখাচ্ছি তোমাদের আম গাছটা। তোমাদের গত ভিডিওতে দেখিয়েছিলাম যে আম গাছের আমগুলো কেমন বড় বড় হয়েছে, বেশ বড় বড় হয়েছে, দেখতে পাচ্ছ পুরো। আমরা কালকেই কিন্তু দুটো আম কেটে মাখা করে খেয়ে নিয়েছিলাম, তোমাদের দেখাইনি, কারণ সব সময় সব মুডে থাকি না, তো ওই কারণে আর কি। তো আম গাছগুলো ওই জন্য নেট দিয়ে সবটাই ঢাকা যতটা পেরেছি। আর উপরের আমগুলো তো লাগাম ছাড়া বেশ ভালোই হয়েছে, কিন্তু এবছরে যে কোথায় থাকবো, বাড়ি চলে যাবো কি না দেশ বাড়িতে, তখন আমগুলো গাছে থাকবে কি না আদৌ, এই একটা টেনশান রয়েছে মাথার মধ্যে। দুপুরে এখন ভাতটা বসিয়ে দিয়েছি, এখন বাজে সাড়ে দশটা। আজকে অনেক তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি, বড়িও ভেজে নিয়েছি। আর আজকে রান্না করছি কিন্তু তেলাপিয়া মাছের ঝোল। আর তেলাপিয়া মাছটা কিন্তু আমার বর নিয়ে এসেছে বাজার থেকে কিছুক্ষণ আগেই। পুরো ভিডিওটার সাথে থেকেও অবশ্যই বুঝতে পারবে। আর এখানে বাড়ি থেকে আনা বড়িগুলোই রান্না করছি আজকে। আর মাছটাও ভেজে নিয়েছি কিছুটা, আর এখনও ভাজা চলছে। তো চলো, এখানে তেলাপিয়া মাছ রেডি। তারপরে ভাইজিদের বাড়ি থেকে দিয়েছিল রূপচাঁদ মাছ, সেটা হয়েছে। আর এখানে সবজি কাটাও হয়ে গেছে, কড়াইতে হয়ে গেছে উচ্ছে ভাজা। তো তারপর চান করে আর পুজো দিতে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে যে কটা ফুল ছিল ফুলগুলো আমি সব কিন্তু তুলে নিয়েছি, তুলে নিয়ে ঠাকুরকে এখন পুজো দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। গৌরনিতাই সবসময় আমার সাথেই থাকেন, আর সব সময়ের জন্য আমি একটা মানে ঠাকুরের নামেই থাকি, যে সারাক্ষণ জপ করি, ঠাকুর যেন আমার সব কিছু শুভ হয়, আমি যেন যেদিকে এগোচ্ছি আমি যেন একটা করে কোনো না কোনো দিশা খুঁজে পাই। তো আমার ছোট্ট একটা অপরাজিতা গাছে একটাই ফুল হয়েছিল, সেটাই আজ বাবার মাথায় আজকে পুজোও দিয়ে দিয়েছি। সত্যি বললাম না, নিজের কোনো জিনিস যদি লাগানো হয় সেই জিনিসের কোনো ফুল ফল হলে সত্যি ভীষণ আনন্দ হয়। তো অবশেষে রান্নাবান্না একদম কমপ্লিট। এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানে হয়েছে মাছের ঝোল সজনে ডাঁটা আলু দিয়ে। তো ভাইজির জন্য এক পিস তেলাপিয়া নিয়েছিলাম, আর আমাদের জন্য কিন্তু রূপচাঁদ মাছ। আর রূপচাঁদ মাছটা ওদের বাড়ি থেকেই দিয়েছিল, বললো আমরা রূপচাঁদ আর খাবো না, প্রতিদিন খাচ্ছি, তো তোমরাই খাও। তো ওই জন্য ওর জন্য এখন পাল্টে দিচ্ছি মাছগুলো। ও রূপচাঁদ মাছ খাবেই না, তাই ওকে এখন তেলাপিয়া দিলাম। তো পুরো ভিডিওটার সাথে থেকো, চ্যানেলটিকে ঝটপট সাবস্ক্রাইব করো, লাইক করো। আর এখানে সজনে ডাঁটা আলুর ঝোল করেছি, ঠিক আছে। আর ওর মা খাবে না, ওর মায়ের খুব জ্বর, শরীর খারাপ, ওই জন্য আর কি। জ্বর মুখে তো জানোই কারোর কোনো কিছু ভালোই লাগে না, আমি নিজেই তো কিছু খেতে পারি না, আর অন্যদের আমি কি করে বলি। তো চলো এখন আমি এটা ওকে এখন পরিবেশন করে দিই, তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে কথা হবে। তো ফাইনালি বিকেল হয়ে গেছে, মানে সন্ধে হওয়ার ভাব, আর এখন চলে যাচ্ছি ফুচকা খেতে। যথেষ্টই আলো রয়েছে, বাট ফোন ক্যামেরাতে এরকমই লাগছে। অবশেষে চলে এসেছিলাম ফুচকা দোকানে, আর এখানে কিন্তু ফুচকা কাকু সবাইকে দিচ্ছিলেন ফুচকা। অনেকটা ওয়েটও করেছি যে তাড়াতাড়ি দাও, আমাদের বাড়িতে মেয়েও রয়েছে। তো আমার এখানে ভাইজিও কিন্তু রেডি, আর আমিও এখানে দাঁড়িয়েছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের কী কী রান্না হবে সেটা তোমরা দেখতে পাবে। আমার মেয়ে দেখো ফোন নিয়ে বসেই গেছে। আর আজকের তো রান্না করিনি, আমার বর বললো যে সবসময় তো রান্না খাই, তো একদিন বাইরের জিনিস খেলে কী হয়, তো ওই জন্য ও হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলো তিন প্লেট। আজকে যে তিন প্লেট খাওয়া হবে কি না সেটাও জানি না, তবে কোনো দিন তিন প্লেট নেওয়া হয়নি, আজ প্রথমবার তিন প্লেট নেওয়া হয়েছে দুজনের, মানে তিনজনের। আমার মেয়ে তো অল্প অল্পই করে খায়, কিন্তু তবুও আর কি ওর জন্য আরেক প্লেট নেওয়া হয়েছে, যে যদি ও আবার কান্না করে যে আমি আরেকটু বেশি করেই খাবো। আর প্যাকেটের মধ্যে দেয় তো খুবই কম দেয়, মানে এক একজনেরই পেট ঠিকঠাক কমপ্লিট হয় না। আর যেহেতু ওখানে যদিও বা আমরা রেস্টুরেন্টে বসে খেয়ে আসি, ওখানে তাও পেট ভর্তি করেই দেয়, তা বাদেও প্লেটটাও ভর্তি করে দেয়, আর প্যাকেটের মধ্যে খুবই কম হয়। তো আমার সাথে কারা কারা একমত সেটাও জানিও। তো এখন চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে, লাইক করবে আর ঝটপট করে সাবস্ক্রাইব করবে। আর কেমন হয়েছে আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা খাবে আমাদের বাড়িতে চলে এসো, তোমাদেরকে অ্যাডভান্স বিরিয়ানির জন্য সবাই চলে এসো, যেটুকু পারবো সামর্থ্য তোমাদের সবাইকে পরিবেশন করে আর সেটাই খাওয়াবো। তো চলো এখন খেতে বসে গেছি, আর দারুণ টেস্টি ছিল বিরিয়ানিটা। তো টাটা, দেখা হচ্ছে কালকে।